আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। বিষয়টি হলো, কোনো গুরুত্বপূর্ণ বিষয়ের দায়িত্ব দিতে হলে এমন ব্যক্তিকে দায়িত্ব দেওয়া উচিত যিনি সেই দায়িত্বের যোগ্যতা রাখেন, তবেই তিনি যথাযথভাবে সেই দায়িত্ব পালন করতে পারবেন এবং অর্জিত লক্ষ্য তার থেকে আশা করা যাবে। আর যদি দায়িত্বটি এমন অনুপযুক্ত ব্যক্তির নিকট দেওয়া হয় যিনি দায়িত্বের যোগ্যতা রাখেন না, তাহলে নিঃসন্দেহ সেই দায়িত্বের খেয়ানত করা হবে এবং ওই ব্যক্তি থেকে আশানুরূপ ফলাফল পাওয়া যাবে না, যেহেতু তিনি সেই দায়িত্বের যোগ্যতা রাখেন না। এবং অনুপযুক্ত ব্যক্তিকে দায়িত্ব দেওয়ার অর্থ হলো এক ধরনের মূর্খতা এবং বোকামি। পাশাপাশি এটা কিয়ামতের বড় একটা আলামত। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে কথা বলতেছিলেন, এমন সময় এক বেদুইন এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, কিয়ামত কখন সংঘটিত হবে? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেছিলেন, কথা বলা শেষ হওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন, কে প্রশ্ন করলো কিয়ামত সম্পর্কে? ওই বেদুইনটি বলল, আমি প্রশ্ন করেছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আমানতকে উঠিয়ে নেওয়া হয়, আমানতের খেয়ানত করা হয়, তখনই কিয়ামত হবে। তখন ওই বেদুইন আবার প্রশ্ন করলেন যে আমানতকে খেয়ানত করার অর্থ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যখন কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব একটা অনুপযুক্ত ব্যক্তিকে দেওয়া হয়, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। অর্থাৎ যে যেই কাজের যোগ্যতা রাখে না, তাকে যদি সেই দায়িত্ব দেওয়া হয়, তাহলে কিয়ামত আসতে আর বেশি সময় লাগবে না। একজন প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে না, তাকে যদি প্রধানমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়, তো দেশের আমানতের খেয়ানত করা হবে। তো যে যেই ডিপার্টমেন্টে কাজ করে সেই দায়িত্বের অনুপযুক্ত ব্যক্তিকে যখন সেই স্থানে বসানো হবে, স্বাভাবিকভাবেই কাঙ্ক্ষিত সে ফলাফল পাওয়া যাবে না, সবকিছু উল্টাপাল্টা হয়ে যাবে। আর যখন সবকিছু উল্টাপাল্টা হয়ে যাবে, এটাই হলো কিয়ামতের আলামত। ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, যখন নাকি এলেমকে জাহালতের জায়গায় আর জাহালতকে এলমের জায়গায় রাখা হবে, তখনই কিয়ামত হয়ে যাবে। অর্থাৎ শেষ জমানায় সবকিছু যখন উল্টাপাল্টা হয়ে যাবে, তখনই কিয়ামত হবে, এর আগে কিয়ামত হবে না। অর্থাৎ এলমে দ্বীনের দায়িত্ব ওলামা কেরামের হাতে, যারা এলমে দ্বীন ধারণ করার ক্ষমতা রাখেন, দ্বীন সম্পর্কে কোনো প্রশ্ন করলে সঠিক উত্তর তিনি দিতে পারবেন। কাজে দ্বীনের ক্ষেত্রে ওলামা কেরামের নিকটই জিজ্ঞাসা করতে হবে। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা না জানো তো ইলমে দ্বীন সম্পর্কে আলেমদের নিকট জিজ্ঞাসা করে নাও। তো এখন যদি কেউ আলেমের পরিবর্তে জাহেলকে, জেনারেল শিক্ষিতকে সে আলেমের স্থানে বসানো হয়, এর অর্থ হলো কিয়ামতকে দাওয়াত দেওয়া।
কারণ এটা কিয়ামতের একটা বড় আলামত। কারণ আপনি অনুপযুক্ত ব্যক্তিকে এমন একটা দায়িত্ব দিয়েছেন যিনি সেই দায়িত্বের যোগ্যতা রাখেন না। এতে করে হবে কি, যখন ওই অনুপযুক্ত ব্যক্তির নিকটে দিন সম্পর্কে কোনো মাসআলা জিজ্ঞাসা করা হবে, তিনি না জানার কারণে উল্টা পাল্টা ফতোয়া দিবেন, সমাধান দিবেন। তো আস্তে আস্তে বিশৃঙ্খলা ছড়াবে, ফাসাদ সৃষ্টি হবে, মানুষের মাঝে দ্বন্দ্ব সৃষ্টি হবে, আর তখনই কিয়ামত সংঘটিত হয়ে যাবে। এই জন্য দিনের ক্ষেত্রে ওলামা কেরামকে দায়িত্ব দিতে হবে, ওলামা কেরামকে আমির মানতে হবে। যখনই আলেমদেরকে বাদ দিয়ে সাধারণ জেনারেল শিক্ষিতকে আপনি দিনের দায়িত্ব দিবেন, দিনের আমির বানাবেন, আলেমদের বিরোধিতা করবেন, আলেমদেরকে বাদ দিয়ে জেনারেল শিক্ষিত কোনো মানুষকে যখন নাকি ইমারতের দায়িত্ব দিবেন, তখন বুঝতে হবে যে একটা মারাত্মক ধরনের ভুল করতে যাচ্ছেন এবং এটা ফাসাদ সৃষ্টি করতে যাচ্ছেন, এটা কিয়ামতের বড় একটা আলামত। কাজেই দাওয়াত ও তাবলীগের কাজ মহান একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। এই দায়িত্ব উঠানোর জন্য ক্ষমতা একমাত্র ওলামা কেরামই রাখেন। কাজে এই দায়িত্বটা তাদের কাছে দিতে হবে। কেউ যদি ওলামা কেরামের বিরোধিতা করেন, নিজের হাতে দায়িত্ব নিয়ে নেন, একজন অজ্ঞ জাহেল মূর্খ দিন সম্পর্কে যিনি ভালো করে জানেন না, তাকে যখন দায়িত্ব দেওয়া হবে, তো দল্ল আদল্ল, সে নিজেও পথভ্রষ্ট হবে এবং সে তার অনুসারীদেরকেও পথভ্রষ্ট করবে। কাজে বুদ্ধিমানের কাজ এটাই হলো দাওয়াত তাবলীগের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব আলেমদের নিকট অর্পণ করা, তাদের থেকে মাসআলা জেনে তারপর আমল করা। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক।